বাকশাল সমর্থিত জাতীয় ছাত্রলীগের একজন বদরগঞ্জ উপজেলার সভাপতি ছিলাম এবং রংপুর জেলার সাধারণ সম্পাদক ছিলাম। সেই অবস্থায় সর্বদলীয় ছাত্র ঐক্যে আমি রংপুর কারমাইকেল কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনে অংশগ্রহণ করি এবং সেই ছাত্র সংসদ ছিল শেষ ছাত্র সংসদ নির্বাচন। অদ্যাবধি কারমাইকেল কলেজ ছাত্র সংসদ নির্বাচন হয়নি। 90 সনের সেই ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রদল মনোনীত ভিপি প্রার্থী শহীদুল ইসলাম মিজু ছিল এবং জাসদ সমর্থিত ছাত্রলীগের জিএস প্রার্থী শহীদুল ইসলাম খোকন ছিল, সরি, শহীদুল ইসলাম খোকন জাসদ ছাত্রলীগ মনোনীত ভিপি এবং জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত প্রার্থী ছিল শহীদুল ইসলাম মিজু এবং আমি জাতীয় ছাত্রলীগ মনোনীত এজিএস প্রার্থী ছিলাম। এরপর বাকশাল মূল দল আওয়ামী লীগের সঙ্গে একীভূত হয়ে গেলে আমি সেখানে অংশগ্রহণ করিনি। এরপর আমি পেশাগত জীবনে চাকরি করেছি এবং ব্যবসা বাণিজ্য টুকটাক করেছি। আমি কোনো আওয়ামী লীগের রাজনীতির সংশ্লিষ্ট ছিলাম না। এরপর স্বতন্ত্র প্রার্থী হিসেবে 2011 সালে বদরগঞ্জ পৌর নির্বাচনে অংশগ্রহণ করে আমি দ্বিতীয় অবস্থানে ছিলাম এবং 15 সালে অংশগ্রহণ করে আমি চূড়ান্তভাবে বিজয়ী হয়েছিলাম। আমাকে বিজয়ী ঘোষণা করা হয়নি। তারই ধারাবাহিকতা 2000 সালেও আমি বদরগঞ্জ পৌর মেয়র নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম। সেখানেও আমি সবাই বলে আমি বিজয়ী হয়েছিলাম, আমাকে ফ্যাসিস্ট সরকার কর্তৃক ঘোষণা দেওয়া হয়নি। এরপর 22 সনে বিএনপির জেলা এবং উপজেলা নেতৃবৃন্দের আহ্বানে এবং আমার সীমাহীন আগ্রহের কারণে আমি বিএনপিতে জয়েন করি জনাব তারেক রহমানের হাতে ফুল দিয়ে। এটাও সবাই জানে। আমি ব্যক্তিগতভাবে মনে করি, গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংস করে শেখ হাসিনা একক কর্তৃত্ববাদের যে প্রতিষ্ঠা করেছিল, তার এই বিরোধিতার অংশ হিসাবে আমি বিএনপিতে অংশগ্রহণ করি। বিএনপি নেতৃবৃন্দ আমাকে শুরুতেই বদরগঞ্জ পৌর বিএনপির আহ্বায়কের দায়িত্ব দেয়। আমি সেই দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করেছি এবং আমি বিশ্বাস করি আমার জেলা নেতৃবৃন্দ এবং জেলা এবং বিভাগের দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দ আমার অংশগ্রহণ এবং স্বৈরাচার বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে আমার অবস্থানকে তারা ভালোভাবে এবং ভূয়সী প্রশংসা করেছে। সেখান থেকে অনুপ্রাণিত হয়ে আমি বদরগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদকের প্রতিনিধিত্ব করার জন্য প্রস্তুতি নেই, যেটা গতকালকে বদরগঞ্জ দ্বিবার্ষিক নির্বাচনে তার প্রমাণ আপনারা সবাই দেখেছেন। আমাদের কর্মী সমর্থকরা বিপুল ভোটের মধ্য দিয়ে এবং বিপুল ভোটের ব্যবধানে আমাকে সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত করেছে। আমি বিশ্বাস করি তাদের সমর্থনকে, তাদের আবেগকে, তাদের ভালোবাসাকে বুকে ধারণ করে আগামী দিনে আধুনিক বিজ্ঞান এবং মানসম্মত একটি বিএনপি রাজনৈতিক দল বদরগঞ্জে প্রতিষ্ঠা করার জন্য আমি নিজেকে উৎসর্গ করব। আমি ইতিমধ্যেই আমাদের নেতৃবৃন্দের কাছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী হিসেবে নিজের আগ্রহের কথা বলেছি। তারা আগ্রহ সেটা শুনেছে এবং বিবেচনায় আছে। আমি বিশ্বাস করি আগামী যে রংপুর ২ বদরগঞ্জ তারাগঞ্জ নির্বাচনে আমি মনোনয়ন পাবো, এটা আশা, আমার প্রত্যাশা। এর বাইরেও আমার কথা পরিষ্কার, ধানের শীষ নিয়ে এসে দলের মনোনীত যে প্রার্থী হবে তার পিছনে আমি নিজেকে উজাড় করে দিয়ে রাখবো।
আচ্ছা, কর্মীদের উদ্দেশ্যে।
দল অনেক বড়, কর্মীর সংখ্যা বিশাল। আমাদের মধ্যে হয়তো কিছুটা হলে ভুল থাকলে বিভেদ নাই, দলের সাথে আমরা ঐক্যবদ্ধ। ঐক্যবদ্ধ শক্তিকে একত্রিত করে আগামী দিনে আমরা নির্বাচনের দিকে ক্রমাগত ধাবিত হচ্ছি এবং আমাদের কিন্তু খুব ব্যালান্সড।
ঠিক আছে।